করে আর কি।
পুলিশ কোথায় ভবেশদা?
পুলিশ তো পুলিশের কোনো ভূমিকা নাই।
আপনি শাসক দলে আছেন ভবেশদা, পুলিশ কোথায়?
হ্যাঁ শুনেন, এখানে দলের ব্যাপার না, এখানে আমরা পাবলিক সবাই মিলে ইয়ে করছি।
পুলিশের গাড়ি পালিয়ে যাচ্ছে।
শিলিগুড়ির ইস্টার্ন বাইপাসে এক ব্যবসায়ী ও তার পরিবারের সদস্যদের ওপর দুষ্কৃতী হামলার ঘটনায় এবার উত্তপ্ত হয়ে উঠল গোটা এলাকা। এই ঘটনার তীব্র প্রতিবাদে বুধবার ব্যবসায়ী মহলের পক্ষ থেকে দোকানপাট বন্ধ রেখে বিক্ষোভে সামিল হলেন বিক্ষোভকারীরা। একই সঙ্গে দোষীদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ইস্টার্ন বাইপাসের ভবেশ মোড় এলাকা চতুর্দিক থেকে অবরোধ করেন বিক্ষোভকারীরা। রাস্তায় ব্যারিকেড করে যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ করে দেয় বিক্ষোভকারীরা, যার জেরে ইস্টার্ন বাইপাস রোড জুড়ে সৃষ্টি হয় তীব্র যানজটে। যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে একাধিক গুরুত্বপূর্ণ রুটে। চরম ভোগান্তির মুখে পড়েন সাধারণ মানুষ থেকে অফিসগামী নিত্যযাত্রীরা। এমনকি অভিযুক্ত সন্দেহে ভাঙচুর চালানো হয় বেশ কিছু দোকানপাটও। এই বিক্ষোভের জেরে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এলাকায় মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে আলোচনার মাধ্যমে সমাধান সূত্র খোঁজার চেষ্টা করে পুলিশ। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, দুষ্কৃতীরা যেভাবে হামলা চালিয়েছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। অবিলম্বে অভিযুক্তদের গ্রেফতার করে কঠোরতম শাস্তির ব্যবস্থা না করলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
কালকে যা অবস্থাটা হয়েছিল, হ্যাঁ, কালকে ঠিক 11টা 11:30টার মধ্যে আচমকা 15-20টা ছেলে এসে এক বাড়িতে বিরাট ধরনের হামলা করে আর কি।
পুলিশ কোথায় ভবেশদা?
পুলিশ তো পুলিশের কোনো ভূমিকা নাই।
আপনি শাসক দলে আছেন ভবেশদা, পুলিশ কোথায়?
হ্যাঁ শুনেন, এখানে দলের ব্যাপার না, এখানে আমরা পাবলিক সবাই মিলে ইয়ে করছি, দলমত নির্বিশেষে।
পুলিশের গাড়ি পালিয়ে যাচ্ছে। না, কিন্তু পুলিশ কোথায়? গতকাল রাতে ঘটনার পর থেকে পুলিশ কোথায়? আপনাদের পুলিশ কোথায়?
ল অ্যান্ড অর্ডার কাজ করছে না।
শুনেন, আমাদের
এতক্ষণ ধরে অশান্তি চলছে, তাণ্ডব চলছে, পুলিশ কোথায় ভবেশদা?
পুলিশ কালকে আসছিল রাত্রিবেলায়।
এখন কোথায় ভবেশদা পুলিশ?
হ্যাঁ, দেখা যাক, আমরা ইয়ে
আধ ঘন্টা থেকে এখানে ল অ্যান্ড
আধ
করছি,
অর্ডার প্রবলেম দেখাচ্ছে,
ঘন্টা ধরে তাণ্ডব চলছে,
তারপরে দেখা যাক।
আধ ঘন্টা থেকে তাণ্ডব চলছে, পুলিশ কোথায়?
এরা ক্ষুব্ধ, স্থানীয় মানুষ ক্ষুব্ধ, পুলিশের উচ্চপদস্থ আধিকারিক
পুলিশের ল অ্যান্ড অর্ডারের ভূমিকা কি? আপনি
না না,
কোথায়?
শাসক দলের সভাপতি, কি বলবেন?
আমরাও ক্ষুব্ধ আছি এইগুলা ব্যাপারের জন্য আমরাও খুব ক্ষুব্ধ আছি। হ্যাঁ, আমরাও কালকের থেকে সব এগুলা ইয়ে করছি আর কি।
শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের রিপোর্ট, খবর বাংলা।